এক ভারতীয় মতবাদ বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া হলো। সাতচল্লিশ থেকে একাত্তর, চব্বিশ বছরের বায়ান্নর ভাষা আন্দোলন, চৌষট্টির যুক্ত ফ্রন্টের আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের মুক্তিযুদ্ধ, কোন সময় আওয়ামী লীগ অথবা অন্য কোন রাজনৈতিক নেতা কর্মী দল কেউ কোনদিন বাংলাদেশের মানুষকে ধর্মনিরপেক্ষতার গল্প শোনায়নি। অথচ হঠাৎ করে বাহাত্তর সালে বাংলাদেশের সংবিধানের মূলনীতি হয়ে দাঁড়ালো এই ধর্মনিরপেক্ষ মতবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বলছি আমাদের অতীতের আমাদের অতীতের বঞ্চনার ইতিহাস, বলছি অতীতের আমাদের দুঃখের ইতিহাস, বলছি আমাদেরকে বারবার প্রতারিত করবার ইতিহাস, বলছি আমাদের জাতির ইচ্ছা এবং অভিপ্রায়কে ক্ষমতাসীনদের দ্বারা প্রতিবার বুটের তলায় পিষ্ট হওয়ার নির্মম ইতিহাস। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এরপর বাহাত্তর থেকে দুই হাজার চব্বিশ, তিপ্পান্ন বছরের ইতিহাস, বাংলাদেশের মানুষের সঙ্গে গাদ্দারি করবার ইতিহাস, তিপ্পান্ন বছরের ইতিহাস, একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে বাহাত্তরের চেতনার নামে এদেশের মানুষের সামনে বিকৃত করবার ইতিহাস। আওয়ামী বাকশালীরা বাহাত্তর সালে নতুন এক ইতিহাস, নতুন এক চেতনা দাঁড় করায়। বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়কে ভারতীয় আধিপত্যবাদের সামনে তারা জলাঞ্জলি দেয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গত তিপ্পান্ন বছর যারা যখন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে, যে যখন বাংলাদেশকে ভালোবেসেছে, বাংলাদেশের মানুষের মুক্তির কথা বলেছে, বাংলাদেশের মানুষের উন্নয়নের কথা বলেছে, তখনই তাদেরকে রাজাকার বলে আখ্যায়িত করা হয়েছে, তখনই তাদেরকে স্বাধীনতা বিরোধী বলে আখ্যায়িত করা হয়েছে, তখনই তাদেরকে কখনো জঙ্গিবাদী বলে আখ্যায়িত করা হয়েছে, কখনো মৌলবাদী বলে আখ্যায়িত করে এদেশের মানুষের ইচ্ছা, তাদের অভিপ্রায় এবং তাদের মনোবাঞ্ছাকে ভারতীয় আধিপত্যবাদের সামনে বলি দিয়েছে। এটা করতে করতেই দুই হাজার চব্বিশ সালে যখন আমার দেশের ছাত্র জনতা এই সকল ভাওতাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়ালো, তারা বলল আমরা একটি